ঈদ ট্রিপে টান টান উত্তেজনা মেঘনা নদীতে। দেখতে পাচ্ছেন গ্রীন লাইন-৩ এবং দোয়েল পাখি-৮ দুটি লঞ্চ তুমুল গতিতে প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে ভোলার ইলিশাতে যাচ্ছে। ইলিশা রুটে ঈদ ট্রিপে সবথেকে বেশি যাত্রী বহন করে থাকে এমভি দোয়েল পাখি-৮ লঞ্চ। লঞ্চটির সাবেক নাম হচ্ছে ক্রিস্টাল ক্রুজ, আর বর্তমানে লঞ্চটি সার্ভিসের বাইরে রয়েছে, কারণ হচ্ছে লঞ্চটিকে রিবডি করা হচ্ছে, পুরোপুরি চারতলা করে ফেলবে। আর আমি আছি কার্নিভাল ক্রুজ রোপেক্স ফেরিতে। কার্নিভাল ক্রুজ এই দুটি লঞ্চকে ওভারটেক করে কিন্তু চলে আসে। কার্নিভাল ক্রুজের তুমুল গতির কাছে হেরে যায় গ্রীন লাইন এবং দোয়েল পাখি-৮ লঞ্চ। আর বর্তমানে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে গ্রীন লাইনও কিন্তু বন্ধ রয়েছে। আর এই ভিডিওটি করা হচ্ছে এই বছর ঈদুল ফিতরে। তো যাই হোক, আপনারা ভিডিও উপভোগ করতে থাকুন। গ্রীন লাইন এবং দোয়েল পাখি-৮ আর কার্নিভাল ক্রুজে রয়েছে আমি। 2025 সালের ঈদ স্পেশাল ট্রিপের অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। এছাড়া কার্নিভাল ক্রুজে ঢাকা থেকে ইলিশা ভ্রমণের একটি ভিডিও রয়েছে যে একটি ফেরি কত গতি তুলতে পারে।